আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যারা সিপিএ ইন্টারেস্টেড লার্নার রয়েছেন, আপনাদেরকে আমি একটি অপরচুনিটি দিয়েছিলাম টিম ওয়ার্ক করার জন্য। বেসিক্যালি আপনি চাইলে টিম ওয়ার্ক করে ফার্স্ট ডে থেকে আপনার আর্নিং স্টার্ট করতে পারেন। প্রচুর রেসপন্স পেয়েছি, যে কারণে মূলত আমি চাচ্ছি যে এই টিমটাকে আরও যদি বিল্ড আপ করা যায়, মানে আরও একটু বড় করা যায়, সেই ক্ষেত্রে আমাদের আর্নিং অপরচুনিটিটা আরও বেড়ে যাবে। সো আপনি চাইলে কিন্তু আমাদের টিমে জয়েন হতে পারেন। বেসিক্যালি এখানে জয়েন হওয়ার জন্য তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই, জাস্ট আপনার ভিডিও পিন কমেন্ট চেক দিবেন, আমাদের গ্রুপ লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি গ্রুপে জয়েন হতে পারবেন। অ্যান্ড এখানে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো কমপ্লিট করলে মূলত আপনারা ইন ডিটেলস জানতে পারবেন। সো যে অপরচুনিটিটি ছিল, আমরা টিম ওয়ার্ক করার মাধ্যমে ফার্স্ট ডে থেকে আর্নিং করতে পারি। আমাদের যে গ্রুপ রয়েছে, গ্রুপে আসার পর এখানে দেখতে পাবেন দুটো সেকশন রয়েছে, জেনারেল অ্যান্ড সোর্স। এখানে বেসিক্যালি আমাদের যে ভিডিওগুলো রয়েছে বা যে সোর্সগুলো রয়েছে এগুলো আমি এখানে আপলোড করি। আর তাছাড়া আপনার এখানে যে জেনারেল সেকশন রয়েছে এখানে মূলত আমরা ডিসকাশনের জন্য রেখে দিয়েছি। এখন আমাদের যে ফার্স্ট ডে থেকে আর্নিং স্টার্ট হচ্ছে বিষয়টা যদি দেখাতে চাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু যে আর্নিংগুলো রয়েছে প্রত্যেকটা আর্নিং কিন্তু আপনার ফার্স্ট ডে থেকে স্টার্ট হচ্ছে। অ্যান্ড এখানে যারা যারা আর্নিং করেছে প্রত্যেকের আর্নিং রিপোর্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো যেহেতু এটা আপনার ফার্স্ট ডে ছিল, ফার্স্ট ডে আর্নিং খুবই অল্প, বাট ফার্স্ট ডে থেকে যে আপনারা আর্নিং স্টার্ট করতে পেরেছেন এটাই হচ্ছে আমার কাছে অনেক বড় একটা বিষয়। সো আপনি চাইলে কিন্তু আমাদের টিমে জয়েন হতে পারেন অ্যান্ড এখান থেকে আপনার ফার্স্ট ডে থেকে আপনার আর্নিংটা স্টার্ট করতে পারবেন। আমি এই হোপ আপনাদেরকে দিচ্ছি। সো টিমে জয়েন হওয়ার জন্য আপনাকে মাস্ট বি যে বিষয়টা মনে রাখতে হবে, আপনার আর্নিং করার বা আপনার যেই ওয়ার্ক টাইম রয়েছে, আপনার ওয়ার্কিং টাইম রয়েছে, এটা হচ্ছে আপনার সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমাদের ওয়ার্কিং টাইম। সো এই সময়ের ভেতর যদি আপনি সময় দিতে পারেন তাহলে কেবলমাত্র আপনি টিমে জয়েন হতে পারবেন। আর মাস্ট বি আপনাদেরকে ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে। আজকে কাজ করলাম তো কালকে করলাম না, এই ধরনের যদি আপনার মাইন্ডসেট থাকে সেই ক্ষেত্রে প্লিজ জয়েন হবেন না। যদি আপনি কাজ করার মতো ধৈর্য থাকে সেক্ষেত্রে আপনি আমাদের টিমে জয়েন হতে পারবেন। সো টিমে জয়েন হওয়ার জন্য আমি আবারও বলছি, পিন কমেন্টে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি টিমে জয়েন হতে পারবেন। আপনাদের আর কোনো রিকোয়ারমেন্ট কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে না। সো এখানে উইথাউট ইনভেস্টমেন্ট আপনি আর্নিং করতে পারছেন, জাস্ট একটু ধৈর্য হলেই কিন্তু আপনি আপনার আর্নিংটা স্টার্ট করতে পারছেন। আমরা মূলত আপনার অ্যাডভার্টিকাতে কাজ করি। বেসিক্যালি এইখানে আপনার অ্যাডভান্টেজ হচ্ছে অ্যাডভার্টিকাতে কাজ করার, আমরা এভরিডে আর্নিং করে এভরিডে উইথড্র করতে পারবো, মানে ডেলি উইথড্র করে আমরা পেমেন্টটা ক্যাশ করে ফেলতে পারবো, যে কারণে আপনার অ্যাডভার্টিকাতে আমরা টিম ওয়ার্কটা করছি। সো অ্যাডভার্টিকাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সিম্পল একটা ওয়ে, আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স বা পিন কমেন্টে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক থেকে আপনারা এই সাইন আপ পেজ পেয়ে যাবেন। এখানে আসার পর এখানে পার্সোনাল থাকবে, ডিফল্টে যা আছে তাই থাকুক, এখানে কিচ্ছু করার প্রয়োজন নেই। আপনারা এখানে জাস্ট আপনার নাম সাবমিট করবেন, সারনেম দিবেন, আপনার ফার্স্ট নেম সব কিছু দেবেন। এখানে আপনার রিয়েল যে অ্যাড্রেস রয়েছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী রিয়েল ইনফরমেশন সাবমিট করে জাস্ট আপনার পাসওয়ার্ড কনফার্ম করে এখান থেকে রেজিস্টার করলেই মূলত আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, লিঙ্কটা ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টও ভেরিফাই হয়ে যাবে। আফটার that আপনি যখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, ড্যাশবোর্ডে আসতে পারবেন। এইখানে আসার পর দেখতে পারবেন কোন কান্ট্রির কি অফার রয়েছে, ইন ডিটেলস এখান থেকে মূলত আপনি দেখতে পারবেন। বাট আমরা কি করব, আমরা কাজ করব আপনার স্মার্ট লিঙ্কের মাধ্যমে। এই যে দেখুন এখানে অল অফার কিন্তু শো করছে। এখানে কোন কান্ট্রির কি অফার রয়েছে, কোন কান্ট্রিতে কি রিকোয়ারমেন্ট ফিল আপ করলে আপনি আর্নিং জেনারেট করতে পারবেন, বা আপনার কোন অফারে কত ডলার পে আউট রয়েছে, এই বিষয়গুলোই যে এখানে আপনার ডিটেলস রয়েছে। তো আমরা কি করব, এখান থেকে স্মার্ট লিঙ্ক নিয়ে যেহেতু কাজ করব, স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমাদেরকে জেনারেট ট্যাক্স এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড এখান থেকে মূলত আমাদেরকে যে লিঙ্কটা আছে স্মার্ট লিঙ্ক, এই স্মার্ট লিঙ্কটা ক্রিয়েট করতে হবে। সো এখানে বিভিন্ন ধরনের আপনার স্মার্ট লিঙ্ক রয়েছে, আপনার ব্যানার অ্যাড, পপ আপ, তারপর হচ্ছে আপনার রিডিরেক্ট অ্যাড ট্যাগ, তারপর পুশ নোটিফিকেশন, বিভিন্ন ধরনের অফার। মানে হচ্ছে আপনার এখান থেকে স্মার্ট লিঙ্ক আপনি বিভিন্ন ওয়েতে জেনারেট করে বিভিন্নভাবে মার্কেটিং করতে পারবেন। সো আমরা এখান থেকে জাস্ট ডিরেক্ট স্মার্ট লিঙ্ক যে অফারটা রয়েছে এটা এইখানে ক্লিক করে মূলত আমরা লিঙ্কটা ক্রিয়েট করব। সো এখানে ডিফল্টে যা থাকবে তাই থাকবে, আমরা কিছু করব না। এখান থেকে জাস্ট জেনারেট ট্র্যাকিং লিঙ্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে মূলত আমাদেরকে মার্কেটিং করতে হবে। আমরা জাস্ট এখান থেকে কপি করব, কপি করে মূলত আমরা এই লিঙ্কটার মাধ্যমে মার্কেটিং করতে পারবো। তবে তার জন্য আমাদেরকে ফার্স্ট একটা কাজ করতে হবে, লিঙ্কটাকে শর্ট করে নিতে হবে। বিভিন্ন ধরনের শর্ট লিঙ্ক রয়েছে, আমরা যে কোনো শর্ট লিঙ্ক এখানে ইউজ করতে পারি, ঠিক আছে। সো এখানে টাইনি ইউআরএলটাকে আমি সাজেস্ট করবো, আপনারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। তো যদি টাইনি ইউআরএল আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট না থাকে সেই ক্ষেত্রে ওয়েবসাইটে আসবেন, আসার পর যদি আপনার ব্রাউজারে কোনো ইমেল লগ ইন করা থাকে সরাসরি আপনি এখান থেকে সাইন ইন করে নিতে পারবেন। জাস্ট সাইন ইনে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনার জিমেলটাকে সিলেক্ট করে দেবেন। ব্যাস, জিমেল সিলেক্ট হওয়ার পর এখান থেকে মূলত আপনার যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এই যে লিঙ্কটা আছে, আমরা যে লিঙ্কটা জেনারেট করলাম আর কি, এই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করব। পেস্ট করে দেন এখান থেকে যখন আমরা শর্ট ইউআরএল ক্লিক করব, এখানে আমরা একটা শর্ট লিঙ্ক পেয়ে যাব। এই যে শর্ট লিঙ্কটা আছে এটাই মূলত আমাদেরকে মার্কেটিং করতে হবে। সো আমরা আমাদের আমাদের যে গ্রুপ রয়েছে গ্রুপে ইন ডিটেলস আলোচনা করেছি কিভাবে কাজ করতে হবে, বা আরও ডিটেলস আমরা শেয়ার করব কিভাবে আমরা মার্কেটিং করব, বা ফুল যে টিম ওয়ার্কটা আছে এই টিম ওয়ার্কটা আমরা কিভাবে ক্যাম্পেইন করব, এই নিয়ে আমাদের কিন্তু অনেক ভিডিও এখানে শেয়ার করে রয়েছে, যে ভিডিওগুলো দেখলে মূলত আপনারা টোটাল কনসেপ্টটা খুব ক্লিয়ার হতে পারবেন। সো আমি আবারও আপনাদেরকে ইনভাইট করছি, যদি আপনারা জয়েন হতে চান মোস্ট welcome, আপনারা জয়েন হতে পারেন আমাদের টিমে। অ্যান্ড এখন অবধি যেহেতু অপরচুনিটি রয়েছে, টোটালি ফ্রিতেই গ্রুপটিতে জয়েন হতে পারবেন। পরবর্তীতে হতে পারে আমরা এই গ্রুপটাকে বা এই টিমটাকে একটা আপনার পেড টিম আমরা করে ফেলবো। সো এখন যেহেতু অপরচুনিটি রয়েছে, যত দ্রুত সম্ভব আপনারা টিমে জয়েন হবেন অ্যান্ড আপনারা আর্নিং স্টার্ট করার যে অপরচুনিটি রয়েছে এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমি আবারও বলছি, আপনারা টোটালি ফ্রিতে উইদাউট ইনভেস্টমেন্ট এভরিডে আর্নিং করতে পারছেন। ইভেন ফার্স্ট ডে থেকে আপনার আর্নিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। সো কেউ এই অপরচুনিটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আমাদের টিমে জয়েন হন। অ্যান্ড হ্যাঁ, এই হচ্ছে টোটাল কনসেপ্ট। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।